গুড মর্নিং মা, গুড মর্নিং। ওরে বাবা, হাই উঠছে আবার। Good morning. কালকে কখন ঘুমিয়েছো তুমি? কালকেও কি করেছে জানো, সন্ধ্যে 7:30টার সময় ঘুমিয়ে পড়েছে। তারপর আর ওঠে না মেয়ে। আমি ওর জন্য দুধ রুটি ভিজিয়ে রেখেছি, তাও ওঠে না। তারপর রাত 10:30 11টার সময় ওর ঘুম ভেঙেছে। তখন আর কি করবো, অত রাতে আর দুধ রুটি খাওয়াইনি ওকে, আমি হচ্ছে দুধ খাইয়ে শুইয়ে দিয়েছি। কালকে হেব্বি ঘুমিয়েছে মাম্মাম। কালকে মিছরি অনেক ঘুমিয়েছে। ওরে বাবা, না 7:30 থেকে মানে শুয়ে রয়েছে বিছানায়, ঘুম থেকে উঠে এখন 8:30 বাজে, আর শোবে না। চলে এসো, দেখেছো, চলে এসো বললে ঠিক উঠে চলে আসবে। আয় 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 আয়, আসো, কোলে আসো মা, কোলে আসো, কোলে আসো, আসো আসো, ওই দেখো কোলে আসো, আসো আসো আসো। ওরে বাবা রে। Hello everyone, welcome back to our new vlog. তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 8:30। তো মিছরি ঘুম থেকে উঠেছে, অনেকক্ষণ হয়ে গেল, এখন বাইরে যেতেই হবে। এখন তো আর তার ভালো লাগছে না ঘরে থাকতে, আর আমারও কাজকর্ম শুরু হয়ে যাবে। অন্যদিন আরেকটু ঘুমাই, 9টা 9:30 অবধি ঘুমাই কোনো কোনো দিন। আজকে তাড়াতাড়ি রান্নাঘরে আসলাম মিছরিকে নিয়ে। মিছরি এখন পাপার ওটস রান্না করতে এসছে। ওর পাপা প্রতিদিন সকালবেলা ওটসের খিচুড়ি খায়, তো ওটাই করছি। আর মিছরি দেখছে সব ঠিকঠাক হচ্ছে নাকি, তাই তো মা? আর ওর খাবারটাও তৈরি করব। ওকে তো প্রত্যেক দিন আপেল পিউরি, না হলে সেরেল্যাক্স, আর না হলে সুজি, এই তিনটের মধ্যে যে কোনো একটাকে সকালে খাওয়াই। তা আজকে ভাবছি কি ওকে কী খাওয়াবো, সেরেল্যাক্স খাওয়াবো। আজকে আপেল নেই, তাই সেরেল্যাক্সটাই করবো। এই দুদিন আপেল খেয়েছে, আপেল পিউরিটা খাই। তুমি রান্না করে দিয়েছো, পাপাকে বলো তুমি রান্না করে দিয়েছো খিচুড়িটা।
টাটা tata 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 Tata
টাটা দিয়ে দাও, tata. ওই দেখো টাটা দিচ্ছে, tata দিচ্ছে, tata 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 tata.
tata tata এই তো শিখা গেছে। Tata tata.
Okay tata দিয়ে দিয়েছো, বলো খেয়ে নি বক্সের কি।
Tata tata.
সকাল থেকে আর একটা এক্সট্রা কাজ হচ্ছে ওর জামা প্যান্ট চেঞ্জ করা। সকালবেলার দিকে তো ডাইপার পরাই না ওকে, রাতে পরাই। তারপর রাতে ওরে বাবা, সকালবেলা ডাইপারটা খোলানোর পর আর পরাই না। তো এই সময়টায় ও 14 বার হিসু করে, আর আমি 14 বার এই জামা কাপড় চেঞ্জ করি। এটা একটা এক্সট্রা কাজ আমার। নাও নাও না, পরে নাও, চলো বাইরে যাবো, রোদ্দুরে যাবো। তোমার সেরেল্যাক্স রেডি হয়ে গেছে, রোদ্দুরে বসে বসে খাবো। বসো, এই দেখো বসবে না, একবার যদি ওকে দাঁড় করানো হয় ও আর বসবে না। বসো মা, বসো বসো, বসবেই না। বস, না বসলে আমি একা হাতে পড়াবো কি করে, দেখেছো? দেখো ও এখন কোল ছাড়া নামবে না। এই দেখো কোল ছাড়া মেয়েটা কিছুতে একটু বসবে না, চিৎকার করে না। গাড়িতে বসিয়ে দিয়েছি, আজকে আর ঘুরে ঘুরে খাওয়াতে পারবো না আমি, বুঝেছো? আজকে গাড়িতে বসে বসে হামু করবা।
উঠোনে রোদ্দুর, রোদ্দুরে চলে এসেছি খাবার নিয়ে, সেরেল্যাক্স নিয়ে। ওই দেখো, দেখেছো কোলে আসবে, একটু বসবে না, না একটু বসতে হয়, একটু বসো, নেবো কোলে, নেবো কোলে, খাওয়াবো, কোলে কোলে খাওয়াবে। দেখো জুতো পরিয়ে দিয়েছি, দেখবে এক্ষুনি জুতোটা খুলেও ফেলবে। ও দু দুটো জুতো একটাও পরে না, কতক্ষণে জুতো খুলবে সেই চেষ্টা করে। এখন হাত পাচ্ছে না পায়ে, তাই। ওই যে পাখি এসছে, কিচিমিচি করছে, দেখেছিস? পাখি দেখছে। নাও নাও নাও, এই যে বাবাই নাও। ইয়াম্মি। পাখিগুলো কিন্তু খেয়ে নেবে তোমার খাবারগুলো, দেখেছো? পাখি এসছে, তোমার খাবারগুলো খেয়ে নেবে। তাড়াতাড়ি খেয়ে নাও, জলদি জলদি খেয়ে নাও। পাখি কই? পাখি মা, পাখি কোথায়? পাখি কই? গাছে, গাছে। ও হো, গাছে আছে পাখি। পাখি গাছে। এই পাখি আয় তো, নিচে নেমে আয়, আয় পাখি আয়, ল্যাজঝোলা পাখি নিচে নেমে আয়। হ্যাঁ হ্যাঁ আয়, সেরেল্যাক্স খাবি, আয় চলে আয় পাখিরা।
মিছরিকে আমি খাইয়ে দিলাম, তারপরে অ টাইমে ঘুমিয়ে পড়লো। এখন বলো কখন স্নান করাবো? স্নানের টাইম হলেও ঘুমিয়ে পড়ে, যেহেতু সাত সকালে ঘুম থেকে উঠে পড়ে। তো আমি ও ঘুমাচ্ছে দেখে এই সুযোগে ওর খিচুড়িটা বসিয়ে দিয়েছি। খিচুড়িটা করা থাক, দুপুরবেলা গরম করে খাইয়ে দেবো, নাহলে আর না সুযোগ পাবো না করার। এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করব, কারণ রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তারপরে ঘুম থেকে উঠলে ওকে স্নান করাবো। তো এখন রান্নাঘরের অবস্থা এমন হয়ে থাকে, আর আগের মতন পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ করে রাখার সময় আমার আর নেই। ওই কোনো রকম আর কি রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, কারণ বুঝতেই পারছো বাচ্চা থাকলে যা হয়। কিন্তু রান্নাঘরের অবস্থা খুব একটা ভালো না, চারিদিকে সব কিছু ছড়ানো ছিটানো। তো এখন এই স্ল্যাবটা মুছে ওদিকে এটা হয়ে গেলে, খিচুড়িটা হয়ে গেলে গ্যাসটা আর ওইদিকে স্ল্যাবটা মুছে নেব।
আমাদের এখানকার জল যে কি বাজে সে কি বলবো, প্রচণ্ড আয়রন জলে। রান্নাঘরের দেওয়ালে যে টাইলসগুলো লাগানো আছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, দেখো কতটা হলুদ হয়ে গেছে টাইলসগুলো। আর এমনিতেই টাইলসগুলো সাদা, তার উপর আবার ডিজাইন করা টাইলস। রান্নাঘরে ডিজাইন করা টাইলস কিন্তু না লাগানোই উচিত আমি মনে করি। এখানে প্লেন টাইলস লাগালেই বেশি ভালো হয়, পরিষ্কার করতে কিন্তু সুবিধা হয়। কিন্তু এই টাইলসগুলো যখন লাগানো হয়েছিল, তোমাদের দাদাভাই গিয়ে পছন্দ করেছিল টাইলসগুলো, সেই কারণে ও যেরকম ভালো বুঝেছে নিয়ে এসেছে, আমি যাইনি তো সেই কারণে আমার মনের মতনও হয়নি টাইলসগুলো। যাই হোক, টাইলসগুলো আগে আমি পরিষ্কার করতাম, কিন্তু এখন তো আমার এতটাই ব্যস্ততা যে আমি এগুলো করার সময় পাই না, কোনো রকম মানে পরিষ্কার করে বেরিয়ে আসি। তো রান্নাঘরের টাইলসে প্রচণ্ড ময়লা পড়ে গেছে, অনেক দিন পরিষ্কার করা হয় না। আমি তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আগে পরিষ্কার করতাম। তো যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার করতে করতে দেখলাম মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। আমি ওকে একটু টুকি দিয়ে দেখতে আসলাম যে ও ঘুমাচ্ছে না জেগে আছে। দরজাটা বন্ধ করে রাখি, বাইরের আওয়াজ যাতে ঘরে না যায়, ওর আবার আওয়াজে ঘুম ভেঙে যায়। তো টুকি দিয়ে দেখলাম ম্যাডাম উঠে বসে আছে, মানে শুয়েই আছে।
নখ কাটা হচ্ছে, পাপা নখ কেটে দিচ্ছে।
মা কুটুস, মা কুটুস, মা কুটুস, মা কুটুস।
নখগুলো অনেক বড় বড় হয়েছে, এই কদিন কাটা হয়নি। কুটুস করে
কেটে নাও, নখগুলো কেটে নাও।
হয়ে গেছে, আরেকটা, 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 আরেকটা।
দেখি দেখি দেখি। হ্যাঁ, কুটুস করে নখগুলো কেটে নাও, অনেক বড় বড় হয়ে গেছে নখ, কুটুস কুটুস করে কেটে নাও।
আর একটা করলেই হয়ে যাবে, আর একটা সব।
আমি তো ঘুমালে কেটে দিই।
আরেকটা, আরেকটা,
দেখো, ও না ঘুমালে নখ কাটা খুব বিপদ, তাও আজকে কাটতে দিচ্ছে।
আরেকটা, একটা, এই পাখি আয় তো, টিকটিকি আয় তো, টিকটিকি আয় তো, কুটুস করে দিই, কুটুস।
হ্যাঁ, সবাই আয়, কুটুস করে নখ কেটে দেবে। টিকটিকির নখ, পাখির নখ, সবার নখ কেটে দেবে পাপা।
আয় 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 আয়
আয় আয় আয় আয় আয় আয় আয় আয় আয় আয়। হয়ে গেছে, দুই হাতের নখই কাটা হয়ে গেছে। পায়ের নখটা কেটে দাও, পায়ের নখগুলো বড় বড় হয়েছে না?
বুড়ো আঙুলে দুটো দিলাম, আরগুলো তো কাটা যাচ্ছে না ছোট ছোট।
ও নখগুলো খুব চাপা চাপা।
না তো, ওই যে
ও যে জেগে আছে আজকে নখ কাটছে, এটাই অনেক বড় কথা। অন্যদিন তো ঘুমিয়ে ঘুমিয়ে নখ কেটে দিই। আমি ভাবলাম ঘুমাবে তারপর নখটা কেটে দেবো, তখন একটুখানি ঘুমিয়েছিল, কিন্তু আমার কাছে নেল কাটারটা ছিল না কাছে, ওই জন্য কাটতে পারিনি।
দুটো তাও কাটলাম,
কতদিন পর যে শ্যাম্পু করলাম, মানে শ্যাম্পু করারও টাইম নেই। তো মিশ্রির কম্বলটা রোদে দিয়েছিলাম, আর এখান থেকে তো রোদ চলে গেছে, কম্বলটা তুলে নিই। জামা কাপড়গুলো যেগুলো যেগুলো শুকিয়েছে তুলে নিয়ে যাই, ওর পাপার কাছে আছে, আমি ততক্ষণ এই জামা কাপড়গুলো তুলে নিই, নাহলে না ঠান্ডা হয়ে যাবে। তাও এটা শুকায়নি। শ্যাম্পু করতে একটু টাইম লাগে, তো যেদিনকে ও দেখি চুপচাপ থাকে সেদিনকে আমি শ্যাম্পু করার সুযোগ পাই, আর নাহলে কান্নাকাটি শুরু করে দিলে তাড়াতাড়ি করে আমি শ্যাম্পু না করতে পারি না। এই জন্য অনেক দিন হয়ে গেল শ্যাম্পু করা হয়নি, আজকে শ্যাম্পু করলাম। আর রোদ নেই, রোদ চলে গেছে। চলো দেবো। গপু ভাই খাবি নাকি খিচুড়ি? গপু ভাইকে ডাকো, খিচুড়ি খাবে নাকি? গপু ভাই খিচুড়ি খাবি? মিছরির সাথে খিচুড়ি খাবি গপু ভাই? আচ্ছা গপু ভাইকে দেবো না, গপু ভাইকে পরে দেবো, আগে তুমি খেয়ে নাও। গপু ভাই পেট ভরা, গপু ভাই অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছে। গপু ভাই অনেকখানি ননি খেয়েছে, তাই পেট ভরা। হুম হুম হুম, তোমাকেই দেবো, গপু ভাইকে দেবো না। টেস্টি খিচুড়ি ভালো হয়েছে মা? খিচুড়িটা ভালো হয়েছে? ভালো হয়েছে খিচুড়িটা? মিছরি খিচুড়ি খেয়ে তো ঘুমিয়ে গেছে, আর আমিও খেয়ে আসলাম। তো এখন ভাবছি কি ঘরটা একটু অগোছালো আছে, এই দেখো বিছানাটা একটু অগোছালো রয়েছে, তো ভাবলাম ঘরটা তাহলে গুছিয়ে নিই, সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, ওর জামা কাপড়গুলো সব যেগুলো শুকিয়ে গেছে আর কি। একটা ঘরের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে রাখা যে কতটা ডিফিকাল্ট সে তোমাদের কি বলবো। আর এখানটায় এই দড়িটা টাঙানোর একটাই কারণ, কারণ মিছরির জামা কাপড় হালকা হালকা যেরকম যেগুলো ভেজা থাকে এখানটাই মেলে রাখি, তো এখানে মেলে রাখলে না শুকিয়ে যায়। তো এই যে মিছরির এখানে রয়েছে কম্বল, দুটো কম্বল, আর এইগুলো ঘুম থেকে উঠলে পরাতে হবে, তো এগুলো এই জন্য এখানে ভাঁজ করে রেখে দিলাম। আর ওর বালিশ, কোল বালিশ এখানে আপাতত সরিয়ে রাখি, ও অন্য ঘরে ঘুমাচ্ছে, তো এই জন্য এখন বিছানাটা পরিষ্কার করার সুযোগ পেলাম।
আর এখানে ওর খাবার আর ওর ওই দরকারি জিনিসপত্রগুলো এটার মধ্যে রাখি। তো এই একটা ঘরের মধ্যে আমার সব কিছু গুছিয়ে রাখতে হয়। আর এখানটায় দেখো, এই যে এখানটায় ওর পাপা এখানটায় এই টুলটা রেখে দিয়েছে জল গরম করার জন্য। তো এটার মধ্যে ওর আর কি ফোটানো জলটা করা হয়, দুধ খাওয়ার জন্য যে জলটা ফোটানো হয় সেটা করা হয়। তো চলো গোছানো হয়ে গেছে, এদিকে আলনাটাও মোটামুটি গোছানো হয়ে গেছে। ও বাকি আছে ওই যে চেয়ারটা, এইরকম চেয়ার মনে হয় প্রত্যেকের বাড়ি একটা করে থাকে, আমি জানি না। মানে এর ওপর সমস্ত কিছু সব ঢিপ দেওয়া রয়েছে জামা কাপড়। তো এই দেখো আমি সোয়েটার পরেছিলাম সকালে, সেটা রয়েছে। আর এখানে চাদর টাদর, মানে শীতের পোশাক, আর এখন তো শীতকাল, আর শীতের পোশাকগুলো বেশিরভাগ সব এভাবেই থাকে। তো এগুলো এখন একটু গুছিয়ে নিই চলো। বাবাকে বলো নতুন সোয়েটার পরেছে, নতুন সোয়েটার, হ্যাঁ নতুন সোয়েটার পরেছে,
ঠুনু ঠুনু ঠুনু, নতুন ঠেলে পড়ে, নতুন ঠেলে পড়ে, কই কই নতুন ঠেলে কই?
এ অন্নপ্রাশনে পেয়েছিল ওই সোয়েটারটা। নতুন সোয়েটার পরেছে, বাবাকে দেখাও। ধর কান ধর, কান ধর, ভালো করে কান ধর।
না না, ডোবা না, ডোবা না, ডোবা না, আমি দুটু কইনি, আমার কান ডোবা না, আমি দুটু কইনি, আমি দুটু কইনি, আমার কানটা ডোবা না, আমি দুটু কইনি, দুটু কইনি, আমি দুটু কইনি গো, আমার কানটা ছেড়ে দাও গো, আমি দুটু কইনি গো, আমার কানটা ছেড়ে দাও।
পাপা দুষ্টু করেছে রে, পাপা দুষ্টু করেছে মাম্মা, কান ধরো। হ্যাঁ কানটা টেনে টেনে দাও, কানটা টেনে দাও ধরে। আমার না ফুলকপি কাটতেও ভয় লাগে, ভিতরে সাপ পোকামাকড় কি থাকবে তার ঠিক নেই। তো অনেকদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম যে ফুলকপির ভিতরে সাপ ঢুকে রয়েছে। সেই ভিডিওটা দেখার পর থেকে এখন আমি খুব ভয়ে ভয়ে ফুলকপি কাটি। আজকেই ফুলকপি কাটার সময় দেখি ফুলকপির ভিতর থেকে একটা পোকা বেরোলো, তো ভয়ই লাগে ফুলকপি কাটার সময়। তো যাই হোক, এখন রাত্রিবেলার রুটি আর তরকারি হবে। তো রুটির জন্য তরকারি করব, তো ছোট ছোট করে আলু আর ফুলকপি কেটে নিলাম, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটা করব। আর আটাটা এখনও মাখিনি, আটাটাও মেখে নেব। মামা ওদিকে খেলা করছে, তো ও খেলতে খেলতে আমি এদিকটা করে নিই। আবার ওকে রুটি খাওয়াবো যেহেতু, তো একটু তাড়াতাড়ি আমি এগুলো করব, ওর রুটি খাওয়ার টাইমও হয়ে যাবে সেই জন্য। এখন যেহেতু মিছরিকে রুটি খাওয়াই, ওই জন্য একটু সকাল সকালই রুটিটা করে নিই। এখন মনে হয় সন্ধ্যা 8টা মতো বাজে, সন্ধ্যা না রাতই, রাত 8টা বাজে। তো রুটিটা এখনই হয়ে যাবে, তারপরে মিছরিকে খাইয়ে দেবো। আগে একটু দেরি করেই করতাম, কিন্তু ওকে খাওয়াবো বলে একটু তাড়াতাড়ি করে রুটিটা করে নিই। আর আমরা একটু দেরি করেই খাই, ওই জন্য হটপটে রেখে দিই, নাহলে তো রুটিটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা রুটি খেতে ভালোও লাগে না, আর এখন তো শীতকাল, আরও ভালো লাগে। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরে আসলাম। মিছরিকেও খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই, 9টার সময় ওকে খাইয়ে দিয়েছি। আর আমরা এখন খেয়ে আসলাম। আর বাবা মেয়েকে ঘর থেকে আমি তাড়িয়ে দিয়েছি, কারণ আমি এতক্ষণ ভিডিও রেকর্ডিং করছিলাম, ওই জন্য বললাম তোমরা যাও বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকো, আমি ভিডিওটা রেকর্ডিং করবো, ভয়েস আর কি ভয়েস ওভার দেবো, তারপরে আসবো, নাহলে দুজনে খুব দুষ্টুমি করবে, জ্বালাতন করবে। ওই যে এখন দাঁড়িয়ে আছে, চলে এসো, চলে এসো, এসো।
তাড়িয়ে দিয়েছিলাম দুজনকে। কি হলো, ঘুমাতে হবে তো?
না খেয়ে খেয়ে।
ঘুমাতে হবে না? ঘুমাতে হবে মামা? পাপার সাথে কথা হচ্ছে এখন। প্যান্টু পরে নাও, এই যে প্যান্টুটা পরে নাও। পাপা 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 মোজা খুঁজুক, ততক্ষণ আমরা সবাইকে গুড নাইট বলে দিই। হ্যাঁ পাপা, গুড নাইট, গুড নাইট।
এটা এটা
হ্যাঁ এটা কেন, আর একটা লাল মোজা আছে তো, ওই যে যেটা হচ্ছে ওই আমার সেই বেবি শাওয়ারের সময় কেনা হয়েছিল ওইটা।
শুধু জুতো।
তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ মিছরি ঘুম পেয়ে যাচ্ছে, মিছরি এখন ঘুমাবে, তোমরাও ঘুমিয়ে পড়ো। তো চলো টাটা, বাই বাই।